গুড মর্নিং বন্ধুরা, আমার নতুন আরও একটা ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে হচ্ছে বিহারের তৃতীয় দিন। আর সকালবেলা দেখো পুরো স্নান টান করে রেডি হয়ে হোটেল খালি করে চলে এলাম বাসে। তো এখন আমরা যাব একটা মন্দিরে। আর মন্দিরে যাওয়ার আগে যে আমাদের যে রুম থেকে দেখা গেত যে পাহাড়টা আর কি, বিশাল বড় পাহাড়। তো সেই পাহাড়টার সাইড দিয়ে যেহেতু যাচ্ছি বাসে হয়ে, যেতে যেতে ইচ্ছে হলো পাহাড়টার ওপরে উঠবো। তো দেখো পাহাড়টা কত সুন্দর। আমি ভাবলাম যে না, এটাও একটু শ্যুট করে রাখি, কারণ এই আজকেই লাস্ট, পুরো টাটা করে বিহারকে চলে যাব বাড়ি। তো যাই হোক, দেখো এবার সবাই মিলে ঠিক করলাম ওই পাহাড়টার ওপরে উঠবো, তাই জন্য একটু বাসটা থামালো। আর আমরা সবাই মিলে আস্তে আস্তে পা পা করে দেখো সবাই মিলে দল বেঁধে উঠতেছে ওই পাহাড়টার ওপরে। আর কত উঁচু পাহাড়টা দেখো। আর পিছন দিকে তো বৃষ্টি, আমার বর ওরা রয়েছে, ওরা একটু করে ক্যামেরা করে দিচ্ছে। আমি বলছি আমি হাঁটি, তোমরা যখন হাঁটবে তখন আমি একটু ক্যামেরা করে দেবো, আর আবার আমি যখন এগিয়ে যাব তখন তোমরা একটু ক্যামেরা করে দেবে, এই হচ্ছে ব্যাপার। তো এরকম করে দেখো একটু একটু করে দেখো কতটা উঁচুতে উঠে গেছি, তোমরা ধারণা করতেও পারবে নি। তো ভীষণ ভালো লাগছে। আমরা বললাম তো এই তো লাস্ট, পাহাড়ের উপরে উঠেও একটা আলাদা অনুভূতি আর কি আমাদের মধ্যে আসবে, বা একটু টুকটাক সেলফি টেলফি তুলবো আর কি, যার জন্যে উঠা। তো ফাইনালি দেখো অনেকটা দূরে উঠে পড়েছি, নামবো কীভাবে সেটা আমরা জানি না। তো সবাই কম বেশি এসেছে বাসে, দুই একজন আর কি বসে আছে, তারা উঠতে পারবে না বয়স্ক বলে। তো যাই হোক, পাহাড়ের উপরে উঠে দু চারটে ছবি পোস্ট টোস্ট দিয়ে তুললাম, তুলে আবার চলে এলাম। আবার দেখো চতুর্দিকে বেশ মাঠ, সবুজ সবুজ, চতুর্ধারে গাছপালা, সামনে পাহাড়, তো সব কিছু বেশ ভালোই লাগছে। যাই হোক, মনটাও এইদিকে একটু খারাপ, যেহেতু বাড়ি চলে যেতে হবে। আর বাড়িতে অনেক কাজও আছে, তোমরা তো জানো আমার ঢালাই আছে, ছাদ ঢালাই আছে সামনে। তো ছাদ ঢালাইটা পিছিয়ে আমি আর কি এলাম বেড়াতে, যেহেতু অনেক করে রিকোয়েস্ট করেছিল তার জন্যে। তো দেখো এবার আমরা একটা টোটো ধরে আর কি, সরি টোটো না, এটা অটো বলে, ওই অটোয় করে আমরা হচ্ছে, না অটো না টোটো, অটোই, হ্যাঁ, তো অটো ধরে আমরা দেখো একটা ঠাকুর মন্দিরে চলে এলাম। তো একটু কনফিউজ হয়ে গিয়েছিলাম, কি বলবো ঠিক করতে পারছিলাম না, টোটো না অটো, না এটাকে অটোই বলে। যাই হোক, একটা অটো ধরে চলে এলাম ওই একটা মন্দিরে আর কি।
তো বাইরে মানে চতুর্দিকে মানে ঠাকুর মন্দির এইসব আর কি, এইসবই তো মানুষ দেখতে আসে। তো যাই হোক, চলে এলাম দেখো একটা মন্দিরে। আর এই মন্দিরে সবাইকে মানে কি পাস মানে মানি পাস, আর যে সাইডে কাছে যে কোনো পাস, ফোন, মানে ইলেকট্রিকের কোনো জিনিস এইসব থাকলে রেখে যেতে হয়। তো যাই হোক দেখো মেয়ে আবার যেতে যেতে জুতোর ফেতাটা খুলে গিয়েছিলো, ওর বাপিকে বললো কি যে আমার ফেতাটা বেঁধে দাও, সেটাও একটু শ্যুট করে রাখলাম। তো এবার দেখো এই যে এই মন্দিরটার ভেতরে ঢুকছি, আর ভীষণ ভিড়, ভেতরে যত এগিয়ে যাচ্ছি ভীষণ ভিড়। তো তার মধ্যে আবার সবাই বললো কি সব কিছু জিনিস রেখে দিয়ে মানে যেতে আর কি, ভেতরে এগুলো অ্যালাউ নেই আর কি। তো তার জন্যে আবার সব পরের পর সবাই সব জিনিসটা রাখলাম আর কি, জমা রাখলাম। ব্যাগ আর হচ্ছে যে কি ঘড়ি, ফোন, মানে এইসব জিনিস নিয়ে যাওয়া যাবে না। তো যাই হোক, আমাদের মধ্যে একজন বলল কি আমি থাকবো আর ফোনগুলো সব আমাকে দাও, আমি রেখে দিচ্ছি, তোমরা সব ঘুরে এসো। যেহেতু ও আগে এসেছিলো এই জায়গাটা ঘুরে গিয়েছে, তাই ও বলছে আমি ভিতরে আর যাব না। তো এইসব রেখে দিয়ে আমরা চলে এলাম। আর ভেতরে তো কিছুই শ্যুট করা যাবে না, তো যেহেতু ক্যামেরা ফোন টোন সবই নিয়ে নিয়েছে, লাও নেই আর কি, যার জন্যে সেই মন্দিরটা আর দেখালাম না। এবার চলে এলাম দেখো আর একটা মন্দিরে, এটা হচ্ছে জগন্নাথের মন্দির আর কি। আর সেই মন্দিরটা কিন্তু দেখতে ছিল জগন্নাথের মতো আর কি, অবিকল জগন্নাথের মন্দিরের মতো আর কি, কিন্তু বাট সেটা জগন্নাথ ঠাকুর নয়। তো সেখানে ছিল গৌতম বুদ্ধ। আর যাই হোক, আর এইখানে সত্যিকারের জগন্নাথের মন্দির, ওই তো দেখেছো তোমরা জগন্নাথ ঠাকুর। তো ওনাকে মানে দর্শন করে চলে এলাম। আর একটা যে দেখো সাইডে বেশ মন্দির, মানে ভীষণ মন্দির আর কি। যাই হোক দেখো দেখতে মানে মন্দিরগুলো দেখতে যেমন সুন্দর তেমন ছবি তোলার কিন্তু আলাদা একটা বেশ মানে মানে কী বলো মজা। এত সুন্দর চারিদিকটা বেশ সাজানো গুছোনো, আর বেশ ছবি তোলার এত সুন্দর সুন্দর জায়গা কি বলবো। মানে মন্দির তো দেখছি, ঠাকুরের দর্শন তো নিচ্ছি ঠিকই, কিন্তু নিজেদেরও মনে ছবি তুলে মানে বসিয়ে নিচ্ছি আর কি। যা ওইখানে একটা গৌতম বুদ্ধ ছিল, ওইটাও দেখলে তোমরা। এবার চলে যাচ্ছি দেখো পা পা করে আবার মানে বাকি কোথাও মানে ঠাকুর থাকলে আর কি আশেপাশে দেখে দেখে আবার ওই টোটোটার মধ্যে মানে অটোটার মধ্যে চেপে আবার চলে যাব বাসের কাছে আর কি, আমাদের যেখানে বাস দাঁড়িয়ে আছে ওইখানটায়।
যাই হোক, এখানেও একটা গৌতম বুদ্ধ। এই গৌতম বুদ্ধটা ভীষণ বড়, তাই বর বললো এখানেও দুটো ছবি তুলে রাখি। মানে কত ফুট একটা বলেছিল, বাট আমার এই মুহূর্তে মনে নেই কত ফুটের ওই ঠাকুরটা। যাই হোক ওইখানেও দু চারটে ছবি তুলে, যাই হোক ওইখানেও দু চারটা ছবি তুলে চলে এলাম। তো মেয়ে সাইড দিয়ে বলছে কি ওটা 28 ফুটের ছিল, তো সঠিক আমিও জানি না, আর আমার মনে নেই আর কি, খেয়াল পড়েনি। যাই হোক দেখো চলে এলাম। এবার দেখো এখানটা যেখানটা খাওয়ার আয়োজন ছিল অনেকটাই দেরি হয়ে গিয়েছে, এখন প্রায় 3:30 বেজে গিয়েছে। আর আমার বরের এত খিদে পেয়েছে, ওর নিজের থেকে নিয়ে খেয়ে নিচ্ছে। তো বন্ধুরা দেখো বাসে চলে এলাম, আর ভিডিও কিছু শ্যুট করিনি, আর এতটাই টায়ার্ড ছিলাম বাসের মধ্যে ঘুমিয়ে গিয়েছিলাম, না দেখেই বুঝতে পারছো। তো এখন হচ্ছে বাসে আস্তে আস্তে রাতেও যে খাওয়ার করেছিল সেটাও আর শেয়ার করলাম না। তো এখন হচ্ছে সকাল, আর দেখো বাসে হয়ে আস্তে আস্তে প্রায় আমার নিজের দেশের বাড়ি মানে দেশের জায়গায় পা রাখলাম। তো গুটি গুটি পায়ে দেখো বাড়ির দিকে এগোচ্ছি, আমাদের বাড়ির রাস্তায় চলে এসেছি। এখানেই ভিডিওটা তাহলে শেষ করছি। টাটা বন্ধুরা।